কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা অধিকার অধিকার বেশি কার বনের উপর সেই তর্কে বেলা হলো বাজিল দুপুর বকুল কহিল শুনো বান্ধব সকল গন্ধে আমি সর্ববন করেছি দকল পলাশ কহিল শুনি মস্তক নারিয়া বর্ণে আমি দিক বিদিক রেখেছি কারিয়া গোলাপ রাঙিয়া উঠি করিল জবাব গন্ধে ও শোভায় বনে আমারই প্রভাব কচু কহে গন্থ শোভা নিয়ে খাও ধুয়ে হেতা আমি অধিকার গাড়িয়াছি ভুয়ে মাটির ভিতরে তার দখল প্রচুর প্রত্যক্ষ প্রমাণে どこを